আবিরার্বির্ভব বজ্রদংষ্ট বজ্ররক কর্মাশয়ং রন্ধয় রন্ধয় সমগ্রসগ্রস ওম স্বাহা অভয়ম অভয়মাত্মনে ভুবেষ্টা ওম ওম ইতি এতে সচন্দনগন্ধপুষ্পে শ্রী নরসিংহে সচন্দন। শ্রী হরিরাজ দেব কি, শ্রী হরিরাজ দেব কি, শ্রী হরিরাজ দেব কি, শ্রী হরিরাজ দেব কি, শ্রী হরিরাজ দেব কি।
আমরা আমাদের সৌভাগ্য যে এই মন্দিরে, গৌরাঙ্গ মন্দিরে প্রভুপাদ স্বামী এই পূজার প্রবর্তন করেছিলেন। আমাদের এখন সহস্র তুলসী অর্পণ হবে ভগবান বিষ্ণু হাজার নাম বলে, সহস্র নাম বলে তার উদ্দেশ্যে আমরা তুলসী অর্পণ করব। এই যা কিছুই হচ্ছে আজকে আছে সকলকার মঙ্গল হোক, এই বিশ্বের মঙ্গল কামনাতেই আজকে আমাদের এই পূজা অনুষ্ঠান শ্রী গৌরাঙ্গ মন্দির শ্রীভূমিতে।
সকলে আমরা যাতে ভালো থাকতে পারি, আমাদের দেশ ভালো থাকতে পারে। আপনারা দেখছেন চারিদিকে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, মানুষ ভালো নেই, মানুষ সারাক্ষণ একটা চিন্তার মধ্যে ডুবে আছে। সেই চিন্তা থেকে দূর করতে আমরা যাতে সকলে ভালো থাকি সেই জন্য চিন্তা করে মাননীয় শ্রী ব্রজরাজ কিশোর গোস্বামী উনি এই পুজোর আয়োজন করেন। আমরা সকলে সেখানে আসি, আপনারা এসেছেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
ঘরে বসে যে টিভি দেখেন, যারা টিভি দেখেন, সেই সিটি কেবলের কর্ণধার শ্রী তিরুপতি দত্ত মহোদয় তিনি তার বক্তব্য রাখলেন। মন্দিরের অত্যন্ত শুভানুধ্যায়ী তিনি, তাই প্রতিটা অনুষ্ঠানে তাদের চ্যানেলের শ্রী ভৃগু চ্যানেলকেও তারা আহ্বান করেন এবং তিনি আমার সাথে যুক্ত থাকেন। এটা আমার বড় আনন্দের সৌভাগ্যের। তাকে গৌরাঙ্গ মন্দিরের পক্ষ থেকে আমরা আমাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঙ্গল হোক তাদের এবং তার পরিবার।
না, গৌরাঙ্গ মন্দিরে আপনারা শুনেছেন নরসিংহ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে, আবির্ভাব উপলক্ষে এবং তার সঙ্গে হরিদাস ঠাকুরের আজকে পূজা উপলক্ষে আমি এখানে এসেছি। এই গৌরাঙ্গ মন্দির আজকের নয়, অনেক পুরনো মন্দির। এর মূল যিনি ছিলেন উনি প্রাণকিশোর গোস্বামী, যিনি আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ। উনি আজকে নেই, কিন্তু তার ছেলেরা আছেন, তার অনুরাগীরা আছেন, সবাই এখানে আছে, পরিবারের লোকেরা আছে। তা আজকে আমি এসেছি, সাধারণ মানুষের মতোই এসেছি। সবাই যখন আসে এই মন্দিরে, আমিও সেই উৎসব, এই পাড়ারই বাসিন্দা। খুব ভালো লেগেছে। ভক্তবৃন্দদের আমি প্রণাম জানিয়েছি এবং ঈশ্বরের বলেছি আশীর্বাদ সকলের ওপর বর্তায়, সকলে খুব ভালো থাকুক। এখানে বৈষ্ণব ধর্মের বেশি মানুষ বাস করে এসছে, তাদেরকে আমার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক। আর দীঘার জগন্নাথের মন্দিরের কথাও বলেছি। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উদ্বোধন করেছেন, আমি সকলকে দেখতে যাওয়ার জন্য অনুরোধ করছি।
Thank you.